প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা কিন্তু আজকে শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা রামচন্দ্রপুর ইউনিয়নের বিশগিরিপাড়া বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজের শুরু লগ্নে আজকে বেশ খোদা শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে বেশ কিছু লেবার কিন্তু বেশ খোদার কাজ শুরু করেছে। তো আজকেই কিন্তু আমাদের বিশগিরিপাড়া মসজিদ মাদ্রাসার মাদ্রাসা মসজিদের যে নির্মাণ কাজের শুরু হয়ে গেছে। তাই আমি সকল লিটিজান যারা রয়েছেন এবং এই মসজিদ মহল্লা এবং আশেপাশে মহল্লা এবং দেশবাসী সকলের কাছে অনুরোধ জানাবো, প্রথমে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য এবং একটি মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘর নির্মাণ কাজের জন্য সকলে সার্বিক সহযোগিতা কামনা করছি। এই মসজিদ নির্মাণ কাজে একটা হাদিস আমি শুনেছি, মসজিদ নির্মাণ যিনি করবেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে তার জন্য একটি ঘর বরাদ্দ করবেন। সেই দিক বিবেচনা করে আপনারা সকলে এই মসজিদে সহযোগিতা করবেন। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের নাম্বার থাকবে, সভাপতি, সম্পাদক, ক্যাশিয়ার এবং বিকাশ নাম্বার থাকবে। আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট নিতে পারবেন। তো সেই দিক নির্মাণ কাজের দিক বিবেচনা করে সকলেই সার্বিক সহায়তা করবেন। ভিডিও।